অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
শোনো, এখন থেকে আমরা ওই আমরা হোয়াটসঅ্যাপ, তারপর তোমার ওই মেসেঞ্জারে কথা বলে নেব। রাস্তায় এভাবে দাঁড়িয়ে কথা বলা ঠিক না, বিশেষ করে ডাবলুর সাথে তো নয়। কোথা থেকে কে কি ক্লিক ক্লিক মেরে কোথায় ছেড়ে দেবে, একটা রিউমার ছড়িয়ে দেবে। আমি তো মনে করো এই এলাকায় একটা ব্যাপক পরিচিতি আছে আমার, সাংবাদিক মানুষ তো বলতে পারো সেলিব্রিটি। আমাকে নিয়ে তো মানুষের ইন্টারেস্ট অনেক বেশি। আমি কোথায় গেলাম, কি খেলাম, কার সাথে কথা বললাম, কি পোশাক পরলাম, মানে হিংসা, বুঝতে পারছো? হিংসায় সব মরে যায়। ওই সেই জন্য বলছিলাম আর কি যে আমাদেরকে যারা আমরা সেলিব্রিটি, আমাদেরকে সবসময় একটু সজাগ হয়ে চলতে হয়। দেখা গেল তুমি আর আমি কথা বলছি, একটা ভিডিও করলো, ভিডিওর আবার ফটোশপ করে কার হাত কার মধ্যে ঢুকিয়ে দিয়ে কি একটা রিউমার ছড়িয়ে দেবে, মুখে দেখাতে পারবো
কি বলেন ভাইয়া?
না। না, আশা করি এমনটা ঘটবে না। যদি ঘটেও আমি আছি না, সেট করে সামলে নেব। তা তুমি যাওয়া কোথায় যাবা?
ভাইয়া অ্যাকচুয়ালি আমি যে চার নম্বর সেক্টরে যাব।
তাই নাকি? চার নম্বর সেক্টরে তো আমিও যাব। ভালো, তা কত নম্বর রোডে?
ভাইয়া চার নম্বর সেক্টরে বারো নম্বর রোডে যাব।
মরেছি তো, এটা কিভাবে সম্ভব? আমিও তো চার নম্বর সেক্টরের বারো নম্বর রোডে যাব। দেখেছো কি কাকতালীয় ঘটনা? ঠিক আছে চলো, আমি তোমাকে নামিয়ে দেই।
না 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 ভাইয়া, আমাকে আপনি নামিয়ে দেবেন। আচ্ছা ভাইয়া, আপনার সাথে কি গাড়ি আছে?
না, ওই গাড়ি হয়েছে কি, গাড়ি তো কিনলে কেনাই যায়, এটা তো ব্যাপার না। কিন্তু আমার পেশাটা কি, আমি একজন সাংবাদিক। অল টাইম কিন্তু আমার মানে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে হয়। ধরো আমি গাড়ি কিনলাম, এখন ঢাকা শহরে যেই পরিমাণ জ্যাম, আমি একটা জরুরি সংবাদ সংগ্রহে যাব, জ্যামের মধ্যে আটকা পড়লাম। ওই যে কথায় আছে না যে ডাক্তার আসিবার পূর্বেই রোগী গঙ্কে মারা গেছে, ব্যাপারটা ওরকম দাঁড়াবে না।
জি বুঝতে পেরেছি।
আরে হুন্ডা তো ধরো এখন ফোন করবো, হুন্ডা চলে আসবে।
তাই?
হ্যাঁ, কিন্তু ওই যে ঢাকা শহরে রিক্সায় এমন জরাজীর্ণ অবস্থা, হুন্ডা যে একটু কানি কাঞ্চা দিয়ে একটু যাবে টাবে সে উপায় তো নাই। রিক্সা তারপর সিএনজি ওই জায়গায় আটকে ফেলে। মানে তার সবচেয়ে বড় কথা কি যে আমি যাদের সাথে কথা বলেছি বলেছে দেখেন ভাই, ঢাকা শহরে সবচেয়ে বড় আতঙ্ক হচ্ছে হুন্ডা। আর এই জন্য ধরো, আচ্ছা সমস্যা কি?
না ভাইয়া অ্যাকচুয়ালি মানে আপনার গাড়িও নাই, হোন্ডাও নাই, মানে বাইকও নাই, গাড়িও নাই, কিছুই নাই।
না এগুলো তো লাগছে না, কারণ তুমি আর আমি যেখানে পৌঁছাতে চাচ্ছি তো পনেরো মিনিটের ব্যাপার, জাস্ট একটা রিক্সা নেবো, পাশাপাশি বসবো, গল্প করতে করতে চলে যাবো। হ্যাঁ আর
থাক না ভাইয়া, কষ্ট করে আর রিক্সা ডাকতে হবে না, কারণ আমি তো আপনাকে আমার সাথে নিতে পারবো না।
কেন?
কারণ আমার একটা ফ্রেন্ড আমার সাথে যাবে। অ্যাকচুয়ালি হয়েছে কি ভাইয়া, ওকে না অনেক আগে থেকে বলে রেখেছি, ও তো রেডি টেডি হয়ে বসে আছে। ওর সাথে প্ল্যান করেছি দুজন একসাথে বের হবো, রিক্সায় উঠবো, পাশাপাশি বসবো, তারপর সুন্দর করে দুজন লাইভ করতে করতে চলে যাব। অডিয়েন্সও তো অপেক্ষা করছে আমার লাইভের জন্য, বলেন তো। আপনি প্লিজ মাইন্ড করবেন না, নেক্সট কখন আপনাকে নিয়ে যাব। আর তার চেয়েও বড় কথা হলো কি ভাইয়া, আপনি তো একজন সেলিব্রিটি সাংবাদিক, আপনার পেশাটা ভুলে গেলে তো হবে না। আপনি যদি এখন আমার সাথে রিক্সায় চড়ে যান আর কেউ যদি সেটা ভিডিও করে সুন্দর করে এডিট করে ছেড়ে দেয়, আপনার রিউমার ছড়ে যাবে না? আপনার যেতে হবে না ভাইয়া, গাড়ি কিনেন তারপর যাবো একসাথে।
অসুবিধা নেই, অসুবিধা। আরে বাবা,
বাই।
বোকা নাকি মেয়েটা? রিউমার ছড়ালে ছড়াক, এখন তো উপরে ওঠার একমাত্র লাইন হচ্ছে তোমার ওই ট্রল হওয়া। তো কথা বললাম, মাথা ধরে গেল, কাজের কাজ কিচ্ছুই হলো না। শীত সকাল দেখ।
মিলি, তাহলে তুমি পালিয়ে যাওনি?
পালিয়ে গেলে কি আর এখানে বসে থাকতাম?
তাও ঠিক। মানে তুমি কিভাবে কি করলে সেটা একটু বলবে?
সেদিন আপনার সাথে কথা বলার পর বাসায় গিয়ে বাবা মার সাথে কথা বলি। মা, আব্বু, তোমাদের সাথে আমার একটু কথা আছে।
কি কথা?
কিরে মা, কোনো সমস্যা হচ্ছে?
আমি এই বিয়েটা করতে পারবো না।
কি বিয়ে করতে পারবি না মানে? এসব কি আজে বাজে কথা বলছিস? হ্যাঁ, আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে, ও বাড়ি থেকে বিয়ের শাড়ি গহনা পাঠিয়ে দিয়ে গেছে, দুদিন পরেই বিয়ে, আর এখন বলছিস বিয়ে করবি না? ফাজলামো নাকি?
আমি ফাজলামো করছি না, আজে বাজে কথা বলছি না। আমি এ ছেলেকে বিয়ে করতে পারবো না।
কি সমস্যা?
সমস্যা আছে।
আরে কি সমস্যা আছে সেটাই তো বলবি।
তোমরা বিয়ে ঠিক করেছো, খোঁজ খবর নিয়েছো ছেলেটা ভালো করে? ছেলেটার একটা ঝামেলা আছে।
কি ঝামেলা আছে?
ছেলেটার আগেও বিয়ে হয়েছিল।
না না, আমি তো এমন কথা শুনিনি।
কি করে শুনবে? তুমি তো কথা বলেছো ঘটকের সাথে আর ফ্যামিলি পার্সনদের সাথে, ওরা তো তোমাকে এসব কথা বলবে না। আমি মাত্র ছেলেটার সাথে কথা বলে এসেছি, আর ছেলেটা বলেছে নিজের মুখে সবকিছু আমাকে বলেছে।
হায় হায়, তাহলে ওই যে ওই বউটা কোথায়?
ওই বউটা ওনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। আর ছেলেটার বিয়ে হয়েছে, ডিভোর্স হয়েছে, এটা কোনো বড় প্রবলেম না। আমার আধুনিক মন মানসিকতা, এটাকে আমি কোনো ম্যাটারই ভাবছি না, এটা ছোট্ট একটা অপরাধ। কিন্তু যেই কারণে ছেলেটা ডিভোর্স হয়েছে, এটা যদি তোমরা শোনো, তোমরা কখনো ওই ছেলের সাথে আমার বিয়ে দিবে না।
কেন?
কারণ কারণ ছেলেটা কখনো বাবা হতে পারবে না।
হায় হায়,
এখন তুমিই বলো, তোমরা কখনো নাতি নাতির মুখ দেখতে পারবে না। আমি যাকে বিয়ে করব, আমি কখনো সন্তানের মুখ দেখতে পারবো না। আমার কি উচিত তাকে বিয়ে করা?
অসম্ভব।
এই ছেলে তো তাহলে আমাদের সবার সাথে প্রতারণা করেছে, আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দেওয়া শেষ।
দাওয়াত করেছো যাই করেছো, আমি বেঁচে থাকতে এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব না। তুমি এক্ষুনি এই বিয়েটা ক্যান্সেল করে দাও।
কিন্তু সেটা আমি কিভাবে করব?
কিভাবে করবো মানে? তুমি কি জীবনে নাতি নাতির মুখ দেখতে চাও না?
তা চাইবো না কেন, কিন্তু বিয়েটা কিভাবে ভাঙবো? এক কাজ করি তাহলে, ঘটককে আসতে বলি।
আব্বু, আব্বু ঘটককে আসতে বলার কোনো দরকার নেই। আমি বাসায় আসার আগে ঘটকের সাথে কথা বলে এসেছি। ঘটককে বলেছি সুযোগ সময় মতো যাতে তার ফ্যামিলির সাথে কথা বলে, আর সে আমাকে বলেছে সে বিষয়টা দেখবে। তোমার যাওয়ার কোনো দরকার নেই।
মানে তুমি এমন একটা কথা বলেছ,
এছাড়া উপায় কি?
মানে যেটা সত্য যে মানে আমার বয়স বেশি সেটা বলতে পারতে, যে একা একা প্যান্ট শার্ট পরতে তার অলস্য লাগে, মানে আমাকে তোমার পছন্দ হয়নি, অনেক কথা তো বলতে পারতে।
এসব কথা যদি বলতে হয় সেটা আগে বলতে হয়। এই শেষ সময়ে কোরামিন ইনজেকশন ছাড়া কোনো কাজ হয় না।
তাই বলে এমন একটা কথা যে বিয়ে কি ধরনের কথা মিলি?
আচ্ছা আপনিই বলেন, তখন কোন কথাটা বলে কাজ হতো?
হুম, আমি বুঝতে পারছি না।
আমিও না বুঝতে পারিনি, আমি কিছুই বুঝতে পারিনি। আপনি জাস্ট বিয়ের তিন দিন আগে বলছেন আপনি আমাকে বিয়ে করতে পারবেন না। আচ্ছা আপনি আমাকে বলেন তো, আপনি এই যে বিয়ে ভেঙে আমাকে অপমানটা করলেন, কেন করলেন?
যাক, যা হওয়ার হয়েছে, যা বলার বলেছো বলো, অসুবিধা নেই। আমি তিন চারটে বিয়ে করেছি সেটাও যদি বলে থাকো কোনো অসুবিধা নেই। মানে মূল কথা হচ্ছে প্রবলেম তো সলভ হয়েছে, সমাধান তো হয়েছে, আলহামদুলিল্লাহ।
আপনার সমস্যার সমাধান হয়েছে, কিন্তু আমার সমস্যা তো সবে শুরু। এখন আপনি আমাকে বলেন তো, আপনি যে বিয়ে ভেঙে দিতে বললেন এটা কেন বলেছেন, আর এটা বলে আমাকে অপমানিত কেন করলেন?
আরে বাবা, আমি কিভাবে তোমাকে অপমান করলাম?
বাহ, বিয়ের জাস্ট দুই দিন আগে আপনি আমাকে বলেছেন আপনি আমাকে বিয়ে করতে চান না। এটা কি একটা মেয়ের জন্য অপমান না?
আমি তোমাকে বলেছি না যে বিয়ে, সংসার, বাবা মা হওয়া এসব ভালো লাগে না।
দেখেন, সত্য কিন্তু কখনো চাপা থাকে না। আমি কিন্তু সত্যটা ঠিকই জেনে যাব।
মানে wait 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 wait, তুমি কি আমার প্রতি মানে প্রতিশোধ নেওয়ার জন্য এসব করছো?
না না না, আমি কেন প্রতিশোধ নিব? বাট আপনি যে আমার কাছে কিছু লুকাচ্ছেন সেটা আমি বুঝতে পারছি। কেন লুকাচ্ছেন, কি লুকাচ্ছেন সেটা আমি ঠিকই বের করে ফেলবো।
ঠিক আছে, তোমার যদি নিজের প্রতি অগাধ বিশ্বাস থাকে তাহলে তুমি বের করো, আমার থেকে জানার চেষ্টা করো না।
ওকে ফাইন, আমি বের করব,
আচ্ছা, আমার প্রবলেম বলার মানে আমার প্রবলেম যেটা সেটা বলাতেই কাজ হয়ে গেল, আর কোনো মানে ঝামেলা হয়নি?
ঝামেলা হবে কেন? আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া ছিল। ইভেন তো আমার বাসায় বলা হয়েছে আমি যে ছেলেকে চাই ওই সে ছেলেকে বিয়ে করতে পারি। আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আশেপাশে পাড়ার প্রতিবেশী যা আছে তাদের থেকে যে কোনো একটা ছেলে বসিয়ে জাস্ট আমাকে বিয়ে করতে বলা হয়েছে। ইভেন এমনও বলা হয়েছে আমাকে ব্লাইন্ড চেক দেওয়া হবে, যত টাকা লাগবে আমাকে দেওয়া হবে, আমি যাতে বিয়েটা করি।
তাহলে করলে না কেন?
আমি দু চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করতে পারি না।
আমাকে বিশ্বাস করো।
তাই হয়তো পাশে বসে আছে।
এ বড় ভাই, আপনার থুয়ে গেলাম কোনে আর আপনি এখানে এসে বসে আছেন, আপনার খুঁজতে খুঁজতে মরে নিয়ে গেলাম গা। ছুটি কি চলে গেছে?
হ্যাঁ, সুটি কি চলে গেছে মানে? সুটি কে? কে সুটি? তোর ছোট বোন?
না।
তুই কোলে পিঠে করে মানুষ করছো?
তাও না।
তাহলে ছুটি ছুটি করিস কেন? ছুটি ম্যাডাম বল।
আচ্ছা সুইটি ম্যাডাম, সুইটি ম্যাডাম কি চলে গেছে?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে আপনি চলেন।
কোথায় যাবো?
অ্যাসাইনমেন্টে।
কিসের অ্যাসাইনমেন্ট?
কিসের অ্যাসাইনমেন্ট মানে আপনারা বললেন যে অ্যাসাইনমেন্টে যাইতে হবো, ক্যামেরা নিয়ে এই যে ক্যামেরা নিয়ে হাজির হয়েছি।
ও ও হ হ হ হ্যাঁ কইছিলাম তো, কিন্তু অ্যাসাইনমেন্ট তো ক্যান্সেল হয়ে গেছে।
চলেন। হ্যাঁ। ওমা, এত তাড়াতাড়ি অ্যাসাইনমেন্ট ক্যান্সেল হয় কেমনে?
বাবারে, সময়ের কাজ সময় করতে হয়। ইংরেজিতে একটা কথা আছে, time and tide
wait for none.
হ্যাঁ, তুই তোকে কি বলছি যে পাঁচ মিনিটের মধ্যে আয়, তুই আইলে বিশ মিনিট পরে। এই বিশ মিনিটের মধ্যে তো ঘটনা অনেক কিছু ঘটে গেছে, এখন তো ওটা ক্যান্সেল। ফটোগ্রাফারদের সবসময় ফার্স্ট হইতে হয়, first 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 first.
আমি তো ফার্স্টই।
ওই তুই নাকি সুইটিরে ছবি দিতে চাইছস?
হ, আমার ক্যামেরায় ছবি আছে তো, দিয়ে দিবনি।
এই তোর ক্যামেরার মধ্যে ছবি থাকলেই তোর দিয়ে দিতে হইব।
কি
একটা মেয়ে মানুষ দেখছস আর আল্লাহতে গত গত হয়ে গেছ, ছবি চাইছে আর তোর দেওয়া লাগবো। হ্যাঁ, এটা কি কোনো অটোগ্রাফের দায়িত্ববোধ হইল? কোনো প্রফেশনাল অটোগ্রাফ?
ফটোগ্রাফ?
ওই তো ফটোগ্রাফ, তুই তো মাথায় নষ্ট করে ফেলেছিস। ফটোগ্রাফার কোনোদিন এই চাইলে দিয়ে দিব? হ্যাঁ, তোর ক্যামেরার মধ্যে ছবি আসে, সে বললো দেওয়ার, তুই দিয়ে দিবি। এটা কোনো ফটোগ্রাফারের কাজ হইল? তুই তো একটা প্রফেশনাল ফটোগ্রাফার, তাই না? তা তুই চাইবো আর তুই দিয়ে দিবি।
দিব না।
কেন দিবি কেন?
তার ছবি তো আমার ক্যামেরায়, তাহলে তাকে দিব না।
ক্যামেরার মধ্যে ছবি আছে দেখে তো সে চাইছে, তো চাইলেই যদি তুই দিয়ে দেস তাহলে কি হইল? শোন, একটা কথা মনে রাখবি, সবসময় একটা ক্রাইসিস বিল্ড আপ করতে হয়।
মনে কর একটা ডিমান্ড তৈরি করতে হয়।
আচ্ছা,
তোর কাছ থেকে চাইলো আর তুই দিয়ে দিলি, তাহলে কি তোর ডিমান্ড থাকলো? থাকলো না। তোরে ফটোগ্রাফার হিসাবে এই সমাজে এস্টাবলিশ কে করতেছে? আমি।
আপনি আমার বড় ভাই।
আমি না, হ্যাঁ, তাইলে তোর কিন্তু উচিত ছিল যে মেয়েটা যখন বললো যে ভাইয়া আমার ছবিটা আপনি দেন, তোর বলা উচিত ছিল যে এখানে আসলে রতন ভাই বড় ফ্যাক্ট, তার সাথে কথাবার্তা বলি, ভাই যা বলবে সেটাই হবে। তুই এক কাজ কর, তুই ছবিগুলো আমার ইনবক্সে দিয়ে দে, যদি দেওয়াই লাগে আমি দিয়ে দেবো। তার কারণ তুই চিন্তা কর যে এই যে আমরা ছবি নিয়ে তুলতে গেছি একটা বিয়ার প্রোগ্রাম, পুলক ভাইয়ের বিয়ে ভেঙে গেছে, তার নামে মাফ করে দিলাম, ঠিক আছে, ওটার টাকাটা আর চাওয়া যাইতেছে না, চাওয়াটা ঠিকও হইব না।
না, বড় ভাই বলতে পারবা
কিন্তু যাদের যাদের ছবি তুই তুলে ফেলছি, ওই ফুল টাকাটা আমরা তো তুলে নেবো তাদের কাছ থেকে। তাহলে না আমাদের ডিমান্ডটা দেখাইতে পারলাম যে না, কিন্তু ফ্রি ফ্রি জিনিস না, ফ্রি জিনিসের কোনো ডিমান্ডই তো নাই।
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এইটা আপনার আসার সময় হলো? আপনার না কালকে আসার কথা? আপনাকে এতবার ফোন করলাম, আপনার ফোনটা পর্যন্ত বন্ধ।
ম্যাডাম, আমি আমার ফোন বন্ধ করিনি, আমার ফোনটা হাত থেকে পড়ে বন্ধ হয়ে গেছিল। অনেক কষ্টে আজকে মেকার দিয়ে ঠিক করাইছি।
ওরা আমাদের সাথে এরকম করলো কেন? আমি ওদের নামে মানহানির মামলা করব।
মামলায় তার নামটাও ঢুকাই দিবা।
হ্যাঁ, ওনার নামে তো করবোই।
কি ব্যাপার ম্যাডাম, আমার কি দোষ?
দোষ করছেন মানে? আপনি তো সব দোষ করছেন। আপনি সবকিছু জেনে শুনে ওই রকম একটা পরিবারের সাথে আমাদের আত্মীয়তা করতে গেলেন কেন?
ম্যাডাম, বিয়ের দিন সকাল পর্যন্ত সবকিছু ঠিক ছিল, কিন্তু এই মেয়েটা যে এভাবে পালাই যাবে এটা কে জানতো?
আপনার জানা উচিত ছিল।
ভাই, আমি কেমনে জানো কার মনে কি আছে?
সেইটা যদি না জানেন তাহলে বিয়ের আগের দিন এসে আঙ্গ সামনে মেয়ের নামে এত বড় প্রশংসার লিস্ট ধরাই দিয়ে গেলেন কে?
ভাই, যা হবার হয়েছে, ওই মেয়ের কথা বাদ। পুলক ভাইয়ের জন্য এবার আমি একটা নতুন সম্বন্ধ আনছি। আগের মেয়ের চেয়ে এ মেয়ে মাশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হাজার গুণে সুন্দরী।
হাজার গুণ না, লক্ষ গুণ সুন্দর হইলেও আপনার পছন্দের মেয়ের সাথে আমরা ভাই বিয়ে দিব না।
আমাকে আর একটা বার সুযোগ দেন, খালি এই মেয়েটারই একবার দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই মেয়ে আপনাদের পছন্দ হবেই। দুলা ভাই দেখেন, দেখেন দুলা ভাই,
সুন্দর তো।
আমি বলছি না ম্যাডাম দুলাভাই পছন্দ হবে।
দুলাভাইয়ের যখন পছন্দ হয়েছে বিয়েটা দুলাভাইয়ের সাথে করে দেন।
তবা তবা, এটা আপনি কি বলেন আপা? আপনি দেখতে কত সুন্দর মাশাআল্লাহ, দুলাভাই আপনাকে অনেক ভালোবাসে। ম্যাডাম আপনি কোনো টেনশন করেন না, পুলক ভাইয়ের বিয়ের ব্যবস্থা এবার আমি করবই করব।
আপনার কিচ্ছু করতে হবে না। আপনার পছন্দের কোনো পাত্রীর সাথে আমি আমার ভাইয়ের বিয়ে দেবো না। যান।
এরপর যদি মেয়ে ভাগে, আপনার বউরে ভাগে আইনা আমার সম্বন্ধের লগে বিয়ে দেবো।
এই কি বলে এগুলা?
আরে কথার কথা বলে, এরা কি ধমকের মধ্যে রাখে?
আচ্ছা, তুই কি ছুটির কাছ থেকে টাকা পয়সা চাইছো?
না।
টাকা চাইবি কেন? তুই তো Bill Gates, dollar billion billion dollar তোর ক্যাশের মধ্যে আছে, এই জন্য তোর টাকা পয়সার কোনো দরকার নাই। আরে বোকা, আহ বুঝছি তুই পারবি না, তুই এখনো প্রফেশনাল পথে হাঁটতে পারিস নাই। তুই যেটা কইলাম আর কি, ইনবক্সে ছবিগুলো আমার দিয়ে দিবি, হোয়াটসঅ্যাপে দে, সমস্যা নাই।
হোয়াটসঅ্যাপে।
ওই যখন সে চাইবো, প্রয়োজন যদি মনে করি, যদি আলাপ আলোচনায় মেলে তাহলে আমি টাকা দিয়ে দেবো, আর নাহলে দেবো না।
আচ্ছা তাহলে আমি ছবি দিচ্ছি না।
না না, তুই দিবি না। আর একটা কথা, তুই কিন্তু সুইটির সাথে বাড়তি কথা কইবি না, সে কিন্তু সুবিধার না।
কেন ভাই?
আরে এই মেয়ে সবসময় লাইভে ফেসবুকে পড়ে থাকে, এদের তো মনে করো ভাইরাল হওয়ার নেশা। ধর যে ওই অনেক আছে না, গাঞ্জার নেশা, মদের নেশা, আফিমের নেশা, এই নেশার চেয়ে মারাত্মক নেশা কিন্তু জনপ্রিয়তার নেশা। এই জনপ্রিয়তার নেশা যদি কোনো মেয়ের মাথায় ঢুকে যায় এবং সে যদি যোগ্যতা সম্পূর্ণ মেয়ে না হয়, তাইলে শেষ। হিরোইনের নেশা তার সাথে পারবে না। সে যখন যা খুশি করবে, একটু জনপ্রিয়তার জন্য তার যত নিচে নামা দরকার সে নিচে নামবে, তারা কেউ আটকে রাখতে পারবে না।
আচ্ছা না মুগা, কিন্তু অলরেডি কি আপনি দিলে দিলে দেখা হয়?
দেখাইব না, আমি তো মনে কর হাই লেভেলের একটা সাংবাদিক।
স্বাভাবিক। আমার বড় ভাই
মনে কর এই শহরের যেখানে যে ধরনের মিটিং হোক, মিছিল হোক, তার ব্যক্তিগত প্রোগ্রাম হোক, আমার কিন্তু কার্ড আসে, আমি তো যাই। ওর সাথে মাঝে মধ্যে দেখা হয়। ওই তো সেদিন দেখলাম যে এক রেস্টুরেন্টে বৈশা এক মাছ ব্যবসায়ী, মনে কর যে তার অল বডি তো অল টাইম কিন্তু মাছটা মাছটা গন্ধ, সে তার সাথে বসে চা খাইতেছে।
আস্তে আস্তে গন্ধ।
আর একদিন দেখলাম রাস্তার মধ্যে খাড়ায় একটা ফকেট পোলা পায়, মানে একটা পোলা মানে ফেস দেখলে কিন্তু বোঝা যায় যে সে কি কি খায় আর তার প্রফেশনটা কি হইতে পারে। নিম্ন রুচির একটা ছেলের সাথে রাস্তায় খাড়ায় খাড়ায় মনে কর হাসতেছে আর চা খাইতেছে। এক এক সময় তবে আমি এক একজনের সাথে হাঁটতে দেখি, মানে এটা আসলে ওই ভালো কোনো মেয়ে না।
না, স্ট্যাটাসে যায় না।
না না না, আমাদের সাথে তো যাই না।
না না, আপনি বিষয়টা মাথায় রাখেন কিন্তু।
না, আমি তো রাখছি, কিন্তু তোর এনে রিস্ক বেশি, তোর বয়স কম, তোর খাম খাম বেশি। আমি তো মনে কর যে যেখানে পাও দেবো আমি কিন্তু চিন্তা ভাবনা কইরা বুঝে শুনতে তারপর পাও দেবো, তুই তো তা দিবি না। তুই ঝোঁকের মাথা পাও দিয়ে দেখা গেল আটকে গেছিস, ওই পাওটা লালালালি করতেছিস, তুই আর ছুটতে পারতেছিস না।
আপনি বড় ভাই আছেন, আপনি শুনে দেন।
সেই জন্য তো বলতেছি যে যত যাই হোক এই মেয়েটার সাথে তুই সখ্যতা করার চেষ্টাও করবি না, তার আশেপাশে থাকবিও না, তার সাথে কথা বলা লাগলে সেটা আমি বলবো।
ঠিক আছে।
কিছু খাইতে চাস?
না।
রাগ করতেছিস মনে হইতেছে। কি কমু, আমি তো ধর তোর বানানো বড় ভাই। এই বয়স আসলে বাপের সাথে মানুষ বিদ্রোহ করে, ভাবে যে বাপ মা আমাদের ভালো চায় না, আমরা একটা মানে মাইয়া দেখবো, আমরা ঝাঁপায় পড়বো, বাপ মা কিছু বলবে না, এটাই তাহলে তাদের জন্য ভালো। কিন্তু বাবা রে, এইটা কিন্তু তোর জন্য একেবারে জীবনের কাল হয়ে যাবে। ভিক্ষার থালি তোর তোকে ইশারায় ডাকতেছে।
বুঝছি বুঝছি, এত বোঝাইতে হয় না।
হ্যাঁ, কি রে, কি কি খুঁজি আমি?
হুম, মোবাইল।
Mobile mobile. আচ্ছা চল চল একটু কফি খাওয়াই।
ভাল্লাগেনা।
পুলক ভাই তো ওই মেয়েটাকে অনেক পছন্দ করেছে, তাই না? ওই মেয়ে ছাড়া তো আমার মনে হয় না পুলক ভাই আর কোনো গতি আছে। তাছাড়া আর কত দেখবেন বলেন, আমার বিয়ের পর তো এই নিয়ে সাতবার আমি দেখলাম।
সাতবার না, লাগলে আমি একশো বার চেষ্টা করব।
একটা সুন্দরী মেয়ে নিয়ে একটা লোক আপনাকে বাড়িতে ঢুকলো, লোকটা কি?
আমি না দেখলে কেমনে কমু?
আপনি আমার সাথে বিয়ে ভেঙেছেন, আজকে আপনার বাসায় একটা মেয়ে আসছে তার বাবাকে নিয়ে। আপনার অ্যাফেয়ার আছে তাই বলে আপনি